আচ্ছা, আজকে আমাদের সেমিনার টপিক হচ্ছে অল্প পরিশ্রমে ব্যাংকিং ডিপ্লোমা পরীক্ষা পাশ করার সহজ টিপস ও কৌশল। আমরা মূলত এইটা আহ, নিয়ে আলোচনা করব যে কিভাবে আমরা সহজে ব্যাংকিং ডিপ্লোমা পাশ করতে পারি, কারণ আমাদের ক্যারিয়ারটাতে এত বেশি প্রেশার যে শুক্রবার শনিবার ছাড়া আমরা পড়ার সেরকম সুযোগ নেই। তো এখানে বেশ কিছু টেকনিক্স আছে, যেহেতু এইটা নিয়ে আমি কাজ করতেছি গত তিন চার বছর যাবত এবং আমি নিজে ব্যাংকে ছিলাম, তো আমি নিজে চিন্তা ভাবনা করলাম যে এইটাকে আরো কিভাবে সহজ করা যায়। তো সেই বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। আম, সেই বিষয়গুলো যদি আপনারা ফলো করেন তাহলে ব্যাংকিং ডিপ্লোমাটা আপনাদের জন্য অনেক ইজি হবে। তো চলেন আমরা শুরুতেই যে উম, বিষয়টা নিয়ে কথা বলবো সেটা নিয়ে দেখি। আমি একটু সংক্ষেপে আমার পরিচয় দিয়ে নিই। আমি মূলত লিমন সরকার, ছত্রিশ বিসিএস এ আমি নওগাঁ সরকারি কলেজে যোগদান করেছি হিসাব বিজ্ঞান বিভাগে। আর আমার ব্যাংকে অভিজ্ঞতা ছিল এক বছরের, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকে জব করছি। এছাড়াও আমার বিবিএ এমবিএ আমি জগন্নাথ ইউনিভার্সিটিতে পড়াশোনা করছি। তো চলেন আহ, এবার আহ, আমরা আলোচনায় প্রবেশ করি। আচ্ছা, এখন ব্যাংকাররা বেশিরভাগ সবাই একটা প্রশ্ন করে, বা অনেকেই যখন আমাদের গাইড বই কিনতে আসে বা কোর্স নিতে আসে তখন অনেকেই আমাকে পার্সোনালি নক দেয়, নক দিয়ে বলে যে স্যার, আহ, মূলত কোন ভার্সনে আমি পরীক্ষা দিব, আমি কি বাংলা ভার্সনে পরীক্ষা দিব নাকি ইংরেজি ভার্সনে পরীক্ষা দিব? তারপর অনেকে বলে যে স্যার, ইংলিশ ভার্সনে নাকি পরীক্ষা না দিলে পাশ করায় না, আহ, মানে এই ধরনের বিভিন্ন ধরনের কথাবার্তা বলে। তো এই টপিকসটা নিয়ে আপনাদের সঙ্গে প্রথমে কথা বলবো যে আসলে আপনি কোনটা চুজ করবেন, যে পরীক্ষায় বাংলা ভার্সনে দিবেন নাকি ইংলিশ ভার্সনে দিবেন, বা আপনি কোনটা চুজ করলে খুব সহজে আপনি পাশ করবেন। এটা ব্যাংকার বন্ধু নির্ভর করে আপনার টোটালি আপনার নিজের দক্ষতা এবং স্বাচ্ছন্দ্য কীরকম সেটার উপর। তো যদি আপনি ইংরেজি ভাষায়, মানে কে কেউ আছে যে ইংরেজি ভাষায় উত্তর দিবে, তাহলে তার পক্ষে যে যুক্তিটা সেটা হচ্ছে যে আপনি যদি ইংলিশ ভার্সনে অনার্সে যদি আপনি ইংলিশে আহ, আপনার সাবজেক্টটা পড়ে থাকেন বা বিবিএ ব্যাকগ্রাউন্ডের হন, যদি ইংলিশ ভার্সনে পড়ে থাকেন এবং আপনার নিজের ফ্রি হ্যান্ড রাইটিং কীরকম আপনি কিন্তু নিজে জানেন, আপনি যদি ফ্রি হ্যান্ড রাইটিং খুব ভালো হয় তাহলে আপনি ইংলিশে যেতে পারেন, বা আপনি অনার্সে বিবিএ এমবিএ তে ইংলিশে পড়াশোনা করছেন আর কি ইংলিশে লিখছেন, তাহলে সেক্ষেত্রে আপনি চাইলে ইংলিশে যেতে পারেন। আর দেখা যাচ্ছে যে যদি ইংলিশ ভার্সনটা আপনার জন্য জটিল লাগে, আপনি অনার্সে ইংলিশ ভার্সনে পড়েন নাই, আপনি তুলনামূলক কম সময় নিতে চান, বা যারা বাংলা ভাষায় উত্তর দেওয়ার পক্ষে যুক্তি দেয়, প্রথমত হচ্ছে আপনি যদি ইংলিশে দুর্বল হন তাহলে কিন্তু ইংলিশটা অ্যাভয়েড করে বাংলায় উত্তর দিবেন। এবং আহ, এখানে সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনি ইংলিশে উত্তর দিবেন নাকি বাংলায় উত্তর দিবেন তার চেয়ে উম, নির্ভর হচ্ছে যে আপনি যে অ্যান্সারটা লিখতেছেন সেটা আপনি পরিষ্কার এবং মানসম্মত উত্তর দিতে চাচ্ছেন নাকি। তারপর আপনার যদি টার্গেট থাকে যে আমি কম পরিশ্রম করব, আমার এত পরিশ্রম করার ইচ্ছে নেই, তাহলে আপনি ইংলিশের চেয়ে বেটার বাংলায় যান, কারণ বাংলায় আপনি প্রশ্নটা আপনার দ্রুত মুখস্থ হবে, পয়েন্ট কয়েকটা মুখস্থ রাখলে আপনি সেই পয়েন্টের আলোকে বানিয়ে লিখতে পারবেন। আর আপনার যদি দেখাচ্ছে যে যদি ফ্রি হ্যান্ড রাইটিং ভালো থাকে বা বেশি সময় দিবেন, তাহলে সেক্ষেত্রে আপনি ইংলিশে যাবেন। এটা নির্ভর করবে টোটালি আপনার উপর আর কি। তবে কম সময়ে যদি আপনি মানে বলেন যে আমি একটু ফাঁকি ঝাঁকি বা আমি কম সময়ে পরীক্ষায় পাশ করতে চাই, তাহলে আমার রেফারেন্স থাকবে আপনি বাংলা ভাষায় যান। আচ্ছা, এখানে মূল বিষয় যে ভাষা নয়, আপনি ইংলিশ ভার্সনে উত্তর করবেন না বাংলা ভার্সনে উত্তর করবেন সেটা না, সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে মানসম্পন্ন লেখা। আপনার সঠিক উত্তরই হচ্ছে আপনার সফলতার চাবিকাঠি। আচ্ছা, এখানে এখন আমি একটা রিয়েল লাইফ এক্সাম্পল দিলাম। এই ফেসবুকে বিভিন্ন গ্রুপে আমি দেখি এই অনেকে এইটা প্রশ্নটাও করে, যেমন একজন জাহিদ হোসেন নামে একজন প্রশ্ন করছিল যে ব্যাংকিং প্রফেশনাল পরীক্ষা বাংলা ভার্সন নাকি ইংরেজি ভার্সনে দিলে ভালো হবে, অভিজ্ঞদের পরামর্শ চাচ্ছি। এখানে একজন উত্তর দিছিল যে আপনার ভালো করে লিখে আসতে পারলে দুই ভার্সনই ভালো, কোনো রকম লিখলে দুই ভার্সনই রিক্সি। অর্থাৎ অনেকে যে এই কথাটা বলেন যে বাংলা ভার্সনে লিখলে আমাকে পাশ করাবে না বা ইংলিশ ভার্সনে লিখলে আমি মনে হয় পাশ খুব ইজি হবে, সেটা বড় কথা না। আপনার মেইন কথা হচ্ছে যে আপনি লিখতে পারছেন কিনা। যদি লিখতে পারেন বাংলা ভার্সন বা ইংলিশ ভার্সন আপনি দুই ভার্সনই দিতে পারবেন। আর এছাড়াও এই বিষয় নিয়ে আমি আরেকটা গ্রুপে দেখছিলাম যে একজন লিখছিল যে বাংলা ভার্সনে আপনারা কিরকম পাশ করছেন, তখন অনেক দেখলাম যে উত্তর দিয়েছে যে আমি বাংলা ভার্সনে পরীক্ষা দিয়ে পাশ করছি। আর গত বছর আমাদের হ্যান্ড নোট এবং যারা গাইড নিয়েছে তাদের মধ্যে একজনের আমি আরেকটা উদাহরণ দেই আপনাদের এখানে সরাসরি। এই যে আমাদের একশোতম ব্যাংকিং ডিপ্লোমা জেআইবিবির একটা গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ, এই গ্রুপে আমরা ফ্রি suggestion, পিডিএফ ম্যাটেরিয়াল এগুলো বিভিন্ন ধরনের suggestion আমরা দিয়ে থাকি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন রিয়াজ ভাই নামে, রিয়াজ ভাই আমাদের কাছ থেকে গত বছর আপনার বাংলা ভার্সনের বইগুলো টোটালি নিয়েছিল। তো উনার একটা লেখা দেখেন, সব বাংলায় লিখেছি এবং শেষের দিকে তাও এক মাস আগে, আলহামদুলিল্লাহ প্রথম চেষ্টায় সব সাবজেক্ট শেষ করলাম, সেকেন্ড পার্ট বাংলায় দিব। তার মানে কি, এই যে রিয়েল লাইফে দেখতেছেন বাংলা ইংলিশ গুরুত্বপূর্ণ না, আপনি ঠিক মতন লিখতে পারলে পাশ করতে পারবেন। এবং ইভেন উনি কিন্তু একবারে সব সাবজেক্ট পাশ করছে রিয়াজ ভাই আমাদের কাছ থেকে হ্যান্ড নোট নিয়ে। আচ্ছা, আমাদের কাছে আরেকটা জিনিস বলি, আমরা আমাদের গত বছর ছয়শো ষাটটা হ্যান্ড নোট গিয়েছিল, এর মধ্যে সেভেন্টি পার্সেন্টই বাংলা ভার্সন ছিল এবং থার্টি পার্সেন্ট ইংলিশ ভার্সন ছিল। এই সেভেন্টি পার্সেন্টের অনেকেই কিন্তু বাংলা ভার্সন পরীক্ষা দিয়ে পাশ করছে। তাহলে এটা কিন্তু টোটালি একটা অমূলক ধারণা যে আপনি বাংলা ভাষায় লিখলে পাশ করবেন না। মূল কথা হচ্ছে যে আপনি সঠিক এবং টু the point লিখতেছেন কিনা। আচ্ছা, এখন আরেকটা সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয় যে আপনারা অনেকেই বলেন যে স্যার পরীক্ষায় প্রশ্ন কমন পাই না, বা আমরা কিভাবে পড়লে পরীক্ষায় আসলে নাইনটি পার্সেন্ট প্রশ্ন কমন পাবো, এটার কোনো বিষয়ে একটু আপনি দিক নির্দেশনা দিতে পারবেন কিনা। ওকে, এইটার জন্য সবার প্রথমে আমি বলবো যে আপনাদের বিগত বছরের প্রশ্নটা আপনি বিশ্লেষণ করবেন। কারণ হচ্ছে বিগত বছরের প্রশ্ন বিশ্লেষণ করবেন তাই বলে কি আট নয় বছরের আগের প্রশ্ন বিশ্লেষণ করবেন? তা কিন্তু না। আপনাদের ছিয়ানব্বইতম থেকে এই নতুন ব্যাংকিং প্রফেশনাল এক্সাম বা ব্যাংকিং ডিপ্লোমা চালু হয়েছে। তাহলে এই প্রশ্ন অ্যানালাইসিস করলেই আপনি কিন্তু প্রথমে নিজেই বুঝতে পারবেন যে কিভাবে আপনি প্রশ্নটা পড়লে নাইনটি পার্সেন্ট প্রশ্ন কমন পাবেন। তো এখন বলতে পারেন যে স্যার আমার তো এত সময় নাই, আমি এটা অ্যানালাইসিস করতে পারি না, এর জন্য আমি কি করব? তো এর জন্য আপনি যেটা করতে পারেন, আইবিবির আইবিবির মূল বইয়ের অধ্যায় শেষের প্রশ্নগুলো ফোকাস করুন। এখন বলতে পারেন যে স্যার আইবিবির মূল বইয়ের অধ্যায়ের শেষের প্রশ্নগুলো কেন ফোকাস করব? আমি গত চার বছরের প্রশ্ন যখন বিশ্লেষণ করছি তখন আমি দেখেছি যে আইবিবির যে টেক্সট বইগুলো আছে, এই টেক্সট বইয়ের চ্যাপ্টার শেষে আপনারা জানেন যে আইবিবি বেশ কিছু ইংলিশের টেক্সট বুক দিয়ে দিয়েছে। তো এই ইংলিশ টেক্সট বইয়ের শেষে প্রতিটা চ্যাপ্টারের শেষে কিছু প্রশ্ন দেওয়া থাকে। যেমন আমরা আগে বোর্ড বই পড়তাম, বোর্ড বইয়ের শেষে কিছু প্রশ্ন দেওয়া থাকতো না, ওই প্রশ্ন থেকে হুবহু ফিফটি পার্সেন্ট প্রশ্ন আপনার পরীক্ষায় দেয় কিন্তু। এরপর কিছু কিছু প্রশ্ন এখানে আমি লিখেছি, দেখেন মূল বইয়ের ভিতরের টপিক কিন্তু অধ্যায় শেষে প্রশ্ন নাই, এমন টপিক থেকেও প্রশ্ন আসে মাঝে মাঝে। ভিতরে কিছু বিষয় নিয়ে আলোচনা করছে কিন্তু চ্যাপ্টার এন্ডে দেয়নি, ওই টপিকস থেকেও প্রশ্ন দেয়, অর্থাৎ ওই টপিক থেকেও প্রশ্ন পড়তে হবে। আর কিছু প্রশ্ন আসে হলো আপনি বিগত, যেমন এবার ফিফ আপনি ব্যাংকিং প্রফেশনাল এক্সাম দিবেন, আপনি বিগত চার বছরের প্রশ্ন যদি পড়েন ওখান থেকে আপনি ফর্টি থেকে ফিফটি পার্সেন্ট প্রশ্ন কমন পাবেন। তাহলে আপনি এই তিনটার আলোকে আপনি যদি প্রস্তুতি নিতে পারেন তাহলে পরীক্ষায় কিন্তু আপনি নাইনটি পার্সেন্ট প্রশ্ন কমন পাবেন। তাহলে নাইনটি পার্সেন্ট প্রশ্ন কমন পাওয়ার উপায় কি? আপনাকে বিগত বছরের প্রশ্ন পড়তে হবে, আইবিবি টেক্সট বইয়ের চ্যাপ্টার শেষে যে প্রশ্নগুলো আছে সেগুলো পড়তে হবে, এবং ওই চ্যাপ্টারের ভিতরে যে টপিকস আছে সেই প্রশ্নগুলো পড়তে হবে। আচ্ছা, এখন আপনি বলতে পারেন যে স্যার এইরকম কোনো গাইড বই আছে যে গাইড বইয়ে আইবিবি টেক্সট বইয়ের প্রশ্নের উত্তরগুলো, তার কারণ আমার তো ব্যাংকে চাকরি করে এত সময় নাই যে টেক্সট বইয়ের প্রশ্ন গুলো কোথায় পাবো, বিগত বছরের প্রশ্নের উত্তর কোথায় পাবো। কারণ একটা প্রবলেম হচ্ছে যে আইবিবির যে টেক্সট বই দিয়ে দিয়েছে ওই বইয়ের চ্যাপ্টার শেষে শুধু প্রশ্ন দেওয়া আছে, উত্তর দেওয়া নাই। অনেকেই নীলক্ষেত থেকে ওই বইগুলো কেনেন কম দামে কিনে, অনেকে একটা প্রবলেম হয়, যেমন কালকে এক আপু কল দিয়েছিল এবং গতবারে আমাদের অনেকেই কল দিয়েছিল, ওটা কম দামে বই পাওয়া যায়, কিনে পরে টাকাটা লস হয়। কারণটা হচ্ছে ওই টেক্সট বইয়ের ভিতরে কিন্তু প্রশ্ন, শুধু প্রশ্ন দেওয়া আছে এবং থ্রোলি চ্যাপ্টার আলোচনা করে গেছে। এখন ওই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে আপনি তো ব্যাংকে জব করেন, নয়টা থেকে আপনার অফিস শেষ হয় সাতটা আটটা, তো প্রতিটা চ্যাপ্টার শেষে দশ পনেরোটা করে প্রশ্ন দেওয়া আছে। এই প্রশ্নের উত্তর আপনি যদি নিজে খুঁজতে যান, প্রশ্নের উত্তর খুঁজবেন কখন আর প্রশ্নের উত্তর পড়বেন কখন? আর ওটা তো ইংলিশে লেখা, আবার ওই ইংলিশ লেখা অনেক জটিল লেখা।
তো এখন বলেন যে আর ওখানে আবার ফের ওই যে বিগত বছরের প্রশ্ন থেকে উত্তর তো আসে আপনার ফর্টি বা ফিফটি পার্সেন্ট, ওখানে তো বিগত বছরের প্রশ্নের উত্তর পাবেন না। তাহলে এখন বলতে পারেন আপনারা যে স্যার এরকম কোনো গাইড বই পাবেন নাকি যে যেই গাইড বইগুলোতে আমাদের আইবিবি টেক্সট বইয়ের প্রশ্নের উত্তর সুন্দর করে সাজিয়ে দেওয়া আছে এবং বিগত বছরের প্রশ্ন দেওয়া আছে। তো হ্যাঁ, এটা আমি বলতে পারি যে আমরা আমাদের যে গাইড বইগুলো করছি এই গাইড বইগুলোতে আমরা তিনটা বিষয় নিয়ে ফলো করে গাইড বইটা লিখছি। একটা হলো আইবিবির টেক্সট বইয়ের প্রশ্নের উত্তর, তারপর ভিতরের যে টপিকস এবং বিগত বছরের আমাদের প্রশ্নের উত্তর আছে। তো এখন আপনারা বলতে পারেন যে আমি বলতেছি তো আমাদের এই ফ্রি ম্যাটেরিয়ালগুলো আসলেই এরকমভাবে আমরা বইগুলো লিখছি কিনা, এটা আমি বলবো যে আপনারা চেক করার জন্য আমাদের WhatsApp number zero one seven five three double five one double five seven নাম্বারে যদি মেসেজ দেন, তাহলে যারা বাংলা ভার্সনে পরীক্ষা দিবেন বা ইংলিশ ভার্সনে পরীক্ষা দিবেন আমরা ফার্স্ট চ্যাপ্টার দিয়ে দিব। এবং ওই ফার্স্ট চ্যাপ্টারের যে প্রশ্নগুলো আছে প্রশ্নের পাশে দেখবেন যে আমরা লিখে দিয়েছি যে আইবিবি ওয়ান বা আইবিবি টু বা আইবিবি থ্রি, অর্থাৎ আইবিবি থ্রি দিয়ে যদি লেখা থাকে কোনো প্রশ্নের পাশে তাহলে এটা বুঝবেন যে ওই চ্যাপ্টারের টেক্সট বইয়ের তিন নম্বর প্রশ্নের উত্তর। আপনি মিলিয়ে দেখবেন হুবহু যে আইবিবি টেক্সট বইটা যদি ডাউনলোড করেন ইংলিশ ভার্সনটা, তো ওখানে ওই তিন নম্বরে যে প্রশ্নটা দেওয়া আছে ওই তিন নম্বর প্রশ্নের উত্তর দেখবেন যে সেম হুবহু মিল আছে। এবং ছিয়ানব্বই, সাতানব্বই, আটানব্বই, নিরানব্বই আমরা প্রশ্নের পাশে লিখে দিয়েছি, তাহলে এই উত্তরগুলোও আছে। তো এটা আমরা বলতেছি না যে আপনারা আমাদের গাইড বই নেন, আপনারা আগে চেক করে দেখেন যে এই গাইড বই এরকম ভাবে লেখাগুলো আছে কিনা। আচ্ছা, এখন আপনারা বলতে পারেন যে স্যার আমরা যদি বাজারে তো আরো অনেক গাইড বই আছে, আমরা আসলে কিভাবে বুঝবো যে কোন গাইড বই ভালো না খারাপ? আমাদের অনেকেরই এরকম হয়েছে যে আমরা একটা গাইড বই কিনছি, গাইড বই কেনার পর আমাদের টোটাল টাকাটাই লস হয়েছে, পনেরোশো বা ষোলোশো বা আঠারোশো টাকা দিয়ে কিনছি, কিনে দেখতেছি যে দুইশো তিনশো পেজের ওই টেক্সট বইয়ের প্রশ্নের উত্তর দেওয়া নাই বা অনেক জটিল। তো তখন আপনারা দেখবেন যে নতুন সিলেবাস অনুযায়ী আপডেটেড কিনা যাচাই করুন। আপনাদের সিলেবাস কিন্তু চেঞ্জ হয়েছে ছিয়ানব্বই সাল থেকে। এখন কিছু কিছু প্রকাশনী আছে কি যেন বন্ধু, তারপর ওই কি স্মার্ট ছাড়া কি তারকা, এই পাবলিকেশনগুলো আপনার ওই বিশ বছর আগে যে ব্যাংকিং ডিপ্লোমা আছে ওই প্রশ্নগুলোই এখনো রেখে গেছে। তাহলে ওই সিলেবাস অনুযায়ী আপডেট করেনি, তাহলে ওই আপডেট যদি না করে তাহলে তো আপনি ওই গাইড বই কিনা আপনার জন্য লস হবে। তারপর অপ্রাসঙ্গিক তথ্যবহুল বই এড়িয়ে চলুন। আপনার এখনকার সিলেবাস এবং যে প্রশ্ন সেই অনুসারে না করে আপনি একটা বই যদি আড়াইশো তিনশো পেজের হয়, আপনি তো ব্যাংকে জব করে এসে একটা বই তিনশো পেজের হইলে আপনি কখন পড়বেন আর কখন পাশ করবেন? তাহলে ওখানে নিশ্চয়ই অনেক অপ্রাসঙ্গিক তথ্য আছে। সেই অপ্রাসঙ্গিক তথ্যবহুল বই যদি বেশি থাকে তাহলে আপনি বুঝবেন যে ওই গাইড বইটা খারাপ। তারপর বইটাতে আপনি দেখবেন যারা বাংলা ভাষণে পরীক্ষা দেন যে গুগল ট্রান্সলেট নির্ভর বই না কেনাই ভালো। বইয়ের যে উত্তর বাংলাতে যারা উত্তর করবেন, অনেকে বাংলাতে কেন উত্তর করতে চান না, বলেন যে স্যার এরকম কোনো গাইড বই দেখছি না, বেশিরভাগ গাইড বইগুলোই নীলক্ষেতের বা বিভিন্ন প্রকাশনীর বা বিভিন্ন এই যে কি যেন মেন্টর বলে, হ্যাঁ, যে মেন্টরের বই কিনছি বা ওই স্মার্টের বই কিনছি, গিয়ে তো বাংলা ভার্সনে আপনি বললেন উত্তর দিতে, কিন্তু বাংলা ভার্সন এত জটিল লাগতেছে, সরাসরি ইংলিশ থেকে গুগল ট্রান্সলেট করে দিয়েছে, এবং এই গুগল ট্রান্সলেটের কারণে এই ভাষাগুলো আরো জটিল হয়ে গেছে, মুখস্থ হয় না, আরো বেশি কঠিন লাগতেছে। তাহলে আপনি প্রথমে আগে চেক করবেন যে বাংলা বইটা যদি বাজার থেকেও কিনতে যান, এখানে গুগল ট্রান্সলেট নাকি, তাহলে গুগল ট্রান্সলেট হলে না কেনাই কিন্তু ভালো। আর সবার শেষে আপনি হ্যান্ড নোটটা যাচাই করে কিনবেন। আচ্ছা, এখন আসেন, এখন বলতে পারেন যে স্যার আমি পরীক্ষায় কিভাবে লিখলাম, আমার মেইন টার্গেট হচ্ছে একশো মার্কসের মধ্যে পঁয়তাল্লিশ পাইলেই পাশ করা, এত বেশি মার্কস আমার দরকার নেই, আমি কিভাবে লিখলে পরীক্ষায় পাস মার্কস পাবো? তো এখানে আমি লিখিত পরীক্ষার পনেরোটা কৌশল দিয়েছি, এই কৌশলগুলো যদি আপনি ফলো করেন তাহলে কিন্তু আপনি পরীক্ষায় ইনশাআল্লাহ ইজিলি পাস করবেন। প্রথমেই হচ্ছে আপনার প্রশ্নের উত্তর সংক্ষিপ্ত ও স্পষ্ট রাখুন। কারণ হচ্ছে আপনি দেখবেন যে যদি যারা নতুন পরীক্ষা দিবেন বা যারা আগে পরীক্ষা দিয়েছেন, প্রতিটা সেটের আন্ডারে তিন থেকে চারটা প্রশ্ন থাকে। তো এই তিন চারটা প্রশ্ন আপনি যদি উত্তরগুলো লিখতে যান বড় করে, তাহলে কিন্তু আপনি ফুল অ্যান্সার করতে পারবেন না। তারপর আপনার প্রশ্নে যদি কোনো চার্ট থাকে, গ্রাফ থাকে, সেটা ব্যবহার করবেন। বিশেষ করে ইকোনমিক্সে পাশ করতে গেলে যেই প্রশ্নের উত্তর গ্রাফ আছে, গ্রাফ রিলেটেড প্রশ্ন লিখলে কিন্তু আপনি উত্তর বেশি পাবেন। পয়েন্ট আকারে উত্তর দেন। আপনি যেই প্রশ্নটাই লেখেন না কেন সেটার একটু পাঁচ ছয়টা পয়েন্ট দেন, মার্কস কিন্তু মানে বেশি পাবেন আর কি। হুম, সময় ম্যানেজমেন্ট করুন। অবশ্যই আপনি ওই তিন ঘন্টার মধ্যে আপনার প্রতিটা প্রশ্নের পিছনে কত সময় দিবেন সেটা যদি না দেন, আপনি কিন্তু একশো মার্কসের অ্যান্সার করে আসতে পারবেন না। গুরুত্বপূর্ণ পয়েন্ট হাইলাইট করুন, এরপর একশো মার্কস উত্তর দিন। অর্থাৎ আপনি টার্গেট রাখবেন তিন ঘন্টার মধ্যে আমি যেভাবেই হোক একশো মার্কসের অ্যান্সার করে আসবো। একশো মার্কসের অ্যান্সার করলে কিন্তু আপনার পরীক্ষায় পাশের সম্ভাবনা নাইনটি পার্সেন্ট হবে। আর যদি একশো মার্কসের অ্যান্সার না করতে পারেন তাহলে কিন্তু ফেল হওয়ার সম্ভাবনা বেশি। সব প্রশ্ন কমন পাওয়া যাবে না, যে গাইড বই পড়েন না কেন এইটটি পার্সেন্ট বা নাইনটি পার্সেন্ট কমন পাইলেও বাকিটুকু কিন্তু আপনি বানাই লিখে দিতে পারবেন। আচ্ছা, আরেকটা হচ্ছে প্রশ্নের যখন উত্তর লিখবেন তখন সিকোয়েন্সিয়ালি দেওয়ার চেষ্টা করবেন, একই প্রশ্নের উত্তর ভিন্ন ভিন্ন জায়গায় লিখবেন না। আপনি সে এক নম্বর প্রশ্ন লিখছেন, একের ক খ গ আছে, তাহলে ওই একের ক খ গ আপনি সিরিয়ালি যান, একের ক খ লিখলেন, পরে আবার একের গ লিখলেন, এটাতে কিন্তু মার্কস মানে পরীক্ষকরা কিন্তু খুব বিরক্ত হয়। এরপর আপনি যখন এই যে ব্যাংকিং ইভেন্ট বা কেস স্টাডিগুলো উদাহরণ হিসেবে দেওয়া, কোনো প্রশ্ন লিখতেছেন, প্রশ্নতে যদি এক্সাম্পল দেওয়া যায়, আপনার রিয়াল লাইফে আপনি যে ব্যাংকিং করতেছেন সেই জিনিসগুলোই যদি উদাহরণ হিসেবে দেন, তাহলে কিন্তু আপনার জন্য অনেক ইজি হবে। আর পরীক্ষার আরেকটা বিষয় হচ্ছে যে খাতার সৌন্দর্য একটা বড় বিষয়। আপনি খালি অতিরিক্ত কাগজ নিচ্ছেন, অতিরিক্ত কাগজ কিন্তু নেওয়া জরুরি না। পরীক্ষার খাতায় কিন্তু কাটাকাটিটা আপনি যত সম্ভব পরিহার করবেন। আর যে প্রশ্নটা বা যে সেটটা আপনার সবচেয়ে ভালো মনে হবে সেই সেটটা দিয়ে আপনি পরীক্ষায় শুরু করবেন। তারপর এরকমভাবে ধীরে ধীরে যে সেটগুলো খারাপ সবার শেষে সেই সেটগুলো লেখা মানে করবেন। ধরে নেন যে সেটটা আপনি একটু বেশি বানায় লিখবেন সেটা সবার শেষে করবেন। এতে করে হয় কি, প্রথম দিকে আপনি যদি ভালো লেখেন তাহলে আপনার টিচার আপনার উপর মানে ইমপ্রেশনটা ক্রিয়েট হয়।
আচ্ছা, তারপর হচ্ছে হলো যদি পরীক্ষার মার্কসের উপর নির্ভর করে অনেকে আপনি বলেন যে কত পেজ লিখবো, যদি তিন থেকে পাঁচ নম্বর হয় তাহলে সেই অ্যান্সারটা এক পেজ বা দেড় পেজে লিখতে পারেন। সাত আট নম্বর হলে অ্যান্সার দুই পেজে, আর দশ নম্বর হলে অ্যান্সার তিন পেজে দিতে পারেন। আর যে কোনো প্রশ্ন লিখতে গেলে আপনি প্রশ্নের অ্যান্সার লিখতে গেলে তিন ভাগে ভাগ করবেন, তাহলে আপনি টিচার যিনি খাতা দেখবেন তার কাছে একটু ভালো হবে। প্রথম আপনি এক বা দুই লাইন সূচনা টাইপ লিখবেন, তারপর গ্যাপ দিয়ে আপনি কোয়েশ্চেনে যেটা জানতে চাইছে বা পয়েন্টগুলো লিখলেন, আর সবার শেষে আপনি একটা মন্তব্য বা উপসংহার টাইপের কিছু লিখলেন, এতে প্রশ্নটা একটু ভালো দেখায়। আর সবচেয়ে বড় কথা হলো পরীক্ষার আগে আপনি প্রশ্ন দেখে কিন্তু ঘাবড়ে যাবেন না বা হার মানবেন না, আপনি তিন ঘন্টা পরীক্ষা দিবেন। আর যদি শর্ট নোটস বা টিকা একটু অ্যান্সার করা ভালো, যদি তিন চারটা কমন থাকে তাহলে আপনি শর্ট নোটসটা উত্তর দিবেন। আচ্ছা, এখন বিষয় বলতে পারেন যে স্যার আমাদের এমএএফএস এবং পিইউই কিছু কিছু সাবজেক্ট কঠিন আছে বা যেই বিষয়গুলো কঠিন থাকে ওগুলো পড়লে আমরা কিভাবে পড়বো, কিভাবে পড়লে আমি সহজে মুখস্থ রাখবো বা মনে থাকবে। তো সেগুলোকে আপনি ছোট ছোট অংশে বিভক্ত করবেন, বিষয়গুলো আপনি কোনো গল্প বা উদাহরণের সাহায্যে মনে রাখার চেষ্টা করবেন, আর কঠিন বিষয় আপনি রেগুলার রিভিশন দেওয়ার চেষ্টা করবেন। গ্রুপ স্টাডি করুন, গ্রুপ স্টাডি তো আসলে সম্ভব না, তারপরও যদি আপনার অ্যাজ এ ব্যাংকার আপনার যদি কোনো কলিগ থাকে তাহলে সেই কলিগের সঙ্গে গ্রুপ স্টাডি বলতে ওই টপিক্সটা নিয়ে আলোচনা করেন, টপিক্সটা নিয়ে আলোচনা করলে মনে থাকবে। আর যে কঠিন বিষয় সেই কঠিন বিষয়ের কিন্তু ফাউন্ডেশনটা আপনার ঠিক করে নিতে হবে, অর্থাৎ বুঝতে হবে, না বুঝে নিলে কিন্তু আপনি পারবেন না। তো এই ফাউন্ডেশন ঠিক করার জন্য এমএফএস বা পিইউই বা কিছু কিছু ওএম যারা কমার্স ব্যাকগ্রাউন্ডের না, সেগুলোর জন্য আপনারা যদি এই কোর্স নেন কোনো মেন্টরের কাছ থেকে, তাহলে সেই জিনিস সে বুঝাই দিলে কিন্তু তখন আপনার জিনিসটা ওই কঠিন জিনিসটা ইজিলি আপনি লিখতে পারবেন, নাহলে কিন্তু মুখস্থ করা কঠিন হয়ে যাবে। বিশেষ করে এমএফএস পিইউই কিন্তু খুব কঠিন, আপনি এটা নিজে নিজে বোঝা টাফ। যদি কেউ একটু কোর্স নিয়ে আপনি যদি বোঝেন তাহলে কিন্তু অনেক দ্রুত আপনি এটা বুঝতে পারলে পরীক্ষায় ভালো করতে পারবেন। লার্নিং এইড ব্যবহার করা, কলম, আপনি যখন পড়বেন তখন শুক্রবার শনিবার তখন একটু সিরিয়াসলি পড়লেন, কলম নিয়ে আপনি একটা নোট করে আপনার খাতায় কিন্তু পয়েন্ট দিয়ে দিয়ে লিখলেন, কারণ পয়েন্ট দিলে তো আপনার পরীক্ষায় বেশি মার্কস পাওয়া যাবে। তো সেই পয়েন্টগুলো ছোট ছোট করে আপনি খাতায় লিখে রাখলেন, তাহলে পরীক্ষার আগে আপনি খালি ওই পয়েন্টগুলো কিন্তু মুখস্থ রাখলেই আপনার হয়ে যাবে। বা ওই পয়েন্টগুলো আপনি ইয়াতে করলেন, এই কি বলে আপনার সহ খাতাটা আপনি ব্যাংকেও রাখতে পারেন, যে যখন ফ্রি আছেন একটু দেখলেন। চার্ট, টেবিল, গ্রাফ ব্যবহার করবেন অঙ্কন করা। ফাইনাল স্টেপ হচ্ছে হলো আপনার কঠিন জিনিসটা আপনি আপনার কলিগকে বা কাউকে বুঝাই দেন যে এই জিনিসটা এরকম, যদি বুঝাই দেন তাহলে কিন্তু ওই জিনিসটা আপনার মাথায় বেশি মনে থাকবে আর কি। আচ্ছা, অনেকে বলেন যে স্যার আমি তো ওই যে ফেসবুকে কিছু পঞ্চাশ টাকার শর্ট নোটস বা ষাট টাকার শর্ট নোটস বা এই suggestion বলে যে হান্ড্রেড পার্সেন্ট কমন বা এই নোট করবো পিডিএফ, এগুলো কি কিনবো নাকি বা এগুলো কিরকম? তা আমি বলবো যে এগুলো কিন্তু খুবই আপনার অনেকেই এগুলোতে কিন্তু প্রতারণার ফাঁদে পড়ে।
কারণ এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কমন দেওয়ার প্রতিশ্রুতি দেয়, কিন্তু পরীক্ষাতে কিন্তু কখনো হান্ড্রেড পার্সেন্ট কমন আসে না। আর ওইগুলো আপনি কখনোই ওই আইবিবি টেক্সট বই এবং বিগত বছরের প্রশ্নের ওইরকম ভাবে ওরা ফলো করে না। আর এটা আমার গত বছর এক ভাই ফোন করছিল, উনি এরকম ফেসবুক ভিত্তিক বিভিন্ন গ্রুপের, তাও আবার কেউ কেউ এরকম আইবিবি নাম দিয়েও গ্রুপ খুলছে, কিন্তু এটা আসল আইবিবিও না, আপনারা নিজেরা বোঝেন না, আপনারা মনে করেন কেন এটা আইবিবির গ্রুপ। হ্যাঁ, তো এরকম ভাবে গ্রুপে ওই হ্যান্ড নোট কিনে দুই তিনবার পরীক্ষা দিছে, দিয়ে উনি বললো যে আমি পাশই করতে পারিনি। শেষমেশ উনি আমাদের কাছ থেকে গত বছর নিয়েছিল। আর নির্ভরযোগ্য রিসোর্স ব্যবহার করবেন। এখন হচ্ছে যে স্যার আপনাদের কোর্স এবং হ্যান্ড নোট যদি আমি নেই তাহলে কি আমি অল্প পরিশ্রমে পাশ করতে পারবো? তো দেখেন আমি একটা জিনিস বলতেছি যে আমাদের জিএফআই বাংলা ভার্সনটা এখানে টোটাল পেজ আমাদের চ্যাপ্টার শুরু হয়েছে পাঁচ নম্বর থেকে, আর টোটাল পেজ হচ্ছে চুয়াত্তর, অর্থাৎ একাত্তর পেজের একটা বই। আপনি যদি কি বন্ধু বা কি পাবলিকেশন আরো বইগুলো যদি দেখেন সেগুলো কিন্তু দুই তিনশো পেজের, আর সেই একাত্তর পেজের একটা বই আপনি যদি দুই তিনটা চ্যাপ্টার বাদ দেন তাহলে কিন্তু সেই একাত্তর পেজটা আপনার চলে আসবে হলো, মানে দুই তিনটা চ্যাপ্টার যদি বাদ দেন তখন দেখবেন যে ষাট পেজের একটা বই, ছোট একটা বই। তাহলে এই ষাট পেজের বই পড়লেই কিন্তু গত বছর আমাদের অনেকেই পাশ করছে, ষাট পেজের বই পড়লেই কিন্তু আপনি পাশ করে যাবেন। তো এই ষাট পেজের বই আপনি তো পরীক্ষার মানে আগেই, মানে দুই তিন সপ্তাহ আগে থেকেও পড়াশোনা শুরু করলে তো আপনি মানে যারা দুই তিনটা সাবজেক্ট দিচ্ছেন পাশ করতে পারবেন আর কি। ষাট পেজ পড়া যাবে না। তো আমি বলি যে আমাদের গাইড বইটাই একটা suggestion. তারপর জিএফআই ইংলিশ ভার্সন আমি এখানে দেখাইছি যে চার, আমাদের সাতাত্তর পেজের ইয়া, কিন্তু চার নম্বর পেজ থেকে আপনার প্রশ্ন শুরু হয়েছে, অর্থাৎ তেয়াত্তর পেজের একটা বই। আপনি যদি এখানে এক দুইটা চ্যাপ্টার বাদ দিয়ে দেন, আমি পরবর্তীতে suggestion বলবো যে কোন কোন চ্যাপ্টারগুলো গুরুত্বপূর্ণ, তখন কিন্তু আপনার এমনিতেই হয়ে যাবে। এভাবে ওএম বাংলা ভার্সন আমাদের মাত্র চৌষট্টি পেজের, ওএম ইংলিশ ভার্সন আটষট্টি পেজের, এমএফএস বাংলা ভার্সন মাত্র একশো চার পেজের। কিছু অঙ্ক আছে, ওই অঙ্ক চ্যাপ্টারটা যদি আমরা অঙ্কগুলো না ধরি তাহলে আরো কমে আসবে, এটা নব্বই পেজের মধ্যে হয়ে যাবে। এমএফএস ইংলিশ ভার্সন একশো ছয় সাত পেজের হবে। পিউই বাংলা ভার্সন আপনার টোটাল পেজ হচ্ছে আমাদের একশো দশ পেজ, পিউই ইংলিশ ভার্সন হচ্ছে হলো একশো ছাব্বিশ। ইকোনমিক্সটা অনেক বিশাল বড় সিলেবাস, এই জন্য আমাদের একটু পেজটা এরকম আসছে। আর বিজনেস কমিউনিকেশন আমাদের চুরানব্বই পেজের, এখানে আমরা বেশ কিছু কেস স্টাডি দিয়েছি। তো এখন বলতে পারেন যে স্যার আপনাদের তো এরকম বলতেছেন, আসলে কি এরকম এত কম পড়ে পাশ করতে পারবো আমরা এটা নিয়ে, আসলে কি আপনাদের সাকসেস রেট আছে? তো এই যে সাকসেস রেট বলতে এই যে এস এন ভাই আমাদের গত বছর ফেসবুক হোয়াটসঅ্যাপ গ্রুপে ছিলেন, উনি নিজেই বলছেন, উনি যেমন দেখেন এখানে আমি লিখে শোনাচ্ছি যে উনি বলছিলেন যে মেসেজ দিয়েছিলেন আমাদের যে আসসালামু আলাইকুম ভাইয়া, আলহামদুলিল্লাহ jaibb উত্তীর্ণ হয়েছি, এআইবিবির সব নোটসের প্রাইস ডিটেলস একটু দিবেন দয়া করে। তার মানে দেখেন উনি জেআইবিবির সব সাবজেক্ট পাস করছে আমাদের নোট পড়ে এত কম পেজের বলেই তো উনি আবার এআইবিবি নিয়ে উনি আমাদের জানতে চাচ্ছেন। তারপর এই যে এই আপু, উনি সরকারি একটা ব্যাংকে আছেন, অগ্রণী ব্যাংকে, উনি লিখছেন দেখেন যে ফার্স্ট পার্ট কমপ্লিট হইলো স্যার, স্যার আপনাকে অনেক অনেক thanks, আপনি না বুঝাইলে এক্সাম দিতাম না সবগুলো। আমি তাকে বললাম যে সবগুলো এক্সাম দেন, সবগুলো অ্যাটেম্প নেন আর কি।
তারপর আমাদের এই যে একজন, এই যে হোয়াটসঅ্যাপ গ্রুপে, আমাদের ফ্রি হোয়াটসঅ্যাপ গ্রুপ, উনি লিখছেন যে দাদা আপনার গ্রুপ ফলো করে আর নোটগুলো পড়ে এক চান্সে JAIBB পাস করলাম, আপনাকে অনেক ধন্যবাদ। এই যে মাস এদিকে আমরা একটু একজন সৌরভ ভাইকে দেখতেছি, ওনার এজ প্রায় ফিফটির উপরে, আপনার একটু গোল করে ছবি আছে দেখে ইয়া পারবেন কিনা। তো এই সৌরভ ভাই আমাকে গত বছর বিজনেস কমিউনিকেশন নিয়ে খুব ভয়ে ছিল, পঞ্চাশ বছর পার, যে স্যার বিজনেস কমিউনিকেশন ইংলিশে লিখতে হয় কিভাবে পাশ করব আমাকে বলেন। উনি আবার আমাদের ভিডিও ক্লাসও নিয়েছিলেন। তো উনি উনাকে আমি সাহস দিতাম যে এভাবে এভাবে পড়েন, আমাদের বিজনেস কমিউনিকেশন নোটটাও তো অনেক ইজি, আমরা অনেক সহজ করে লিখছি, আর আমাদের নোটটাতে লেটার দেওয়া আছে। আমি বেশ কিছু তার ক্লাসে আমি কিন্তু বিভিন্ন ধরনের টিপস দিয়েছি, গাইড দিয়েছি। তো এই পঞ্চাশ বছরের একজন ব্যক্তি শেষমেশ পাশ করে উনি আমাকে নিজে ফোন দিছিল এবং এই যে এখানে মেসেজ দিয়েছে যে আলহামদুলিল্লাহ অনেক শুক্রিয়া স্যার, আপনার আন্তরিক দোয়ার বারকাতে আমি পাশ করেছি। আমি লিখছি যে আমাদের কোচিং এবং হ্যান্ডনোটের সাথে আপনি পাশ করেছেন শুনে খুব ভালো লাগলো। তারপর এই যে টগর ভাই আমাকে খুব পছন্দ করেন, মানে আপনাদের এই সেবাটা দিতে গিয়ে আমি কিছু মানুষের ভালোবাসা পেয়েছি। উনি আমাকে উম বেশ কিছু জিনিস মানে গিফট করছিল। তো এই টগর ভাই তিনটা সাবজেক্ট পরীক্ষা দিয়েছিলেন, অনেকে তো আছে যে তিনটা দুইটা, তখন উনি লিখছিলেন যে স্যার তিনটাতেই পাশ করেছে, আপনাকে অনেক ধন্যবাদ, আপনার নোটগুলো পাশ করতে অনেক সহায়তা করেছে, অভিনন্দন ভাই, শুনে খুব ভালো লাগলো। টগর ভাইয়ের পাশে এখানে আরেকজনকে দেখছি যে এক বড় ভাই, ইনি আর্টস ব্যাকগ্রাউন্ডের ছিলেন, উনি পরীক্ষার আগে খুবই মানে হতাশাজনক অবস্থায় ছিলেন। এই ভাই ময়মনসিংহে বাসা, তার ব্যাংকে শাখাতে যেতেই ওখান থেকে অনেক দূরে, প্রায় এক থেকে দেড় ঘন্টা লাগে, পড়াশোনা কমপ্লিট হয় নাই। তো উনি তখন ওই বলছেন যে যে আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন স্যার, আপনার রহমত ও আপনার সহযোগিতায় আমি প্রথমবারই জেআইবিবির সবগুলো বিষয় পাশ করেছি আলহামদুলিল্লাহ। এআইবিবির দোয়ায় আপনার সার্বিক সহযোগিতা চাচ্ছি স্যার, দোয়া চাই স্যার। একজন আর্টস ব্যাকগ্রাউন্ডের উনি এসে মানে পাশ করবে কিনা নিয়ে খুব টেনশনে ছিল। তা আমাদের গাইড বইগুলো নিয়ে কিন্তু এই মেসেজগুলো দিয়েছে, এগুলো আমাদের ইয়াতে পাবেন আপনি, আমাদের ফেসবুক পেজেও পাবেন। তারপর এই যে আরেকজন দিয়েছেন আলহামদুলিল্লাহ সব বিষয় পাস। আচ্ছা, এরপরে এক আপু লিখছেন যে আলহামদুলিল্লাহ ভাই সব বিষয়ে পাশ করেছি।
স্যার
আরেক আপু লিখছেন
স্যার গরু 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 নাকি?
স্যার আমরা ফার্স্ট পার্ট কমপ্লিট, আপনাকে অনেক thanks, second part কবে শুরু করবেন, এরকম।
গরু ডাকে নাকি স্যার?
তারপর এই ভাই একজন আছেন, উনি কুমিল্লাতে জব করেন, উনি উনাদের কলিগ টলিগ সহ প্রায় বিশ টোয়েন্টি প্লাসের উপরে নিয়েছিলেন। উনি লিখছেন যে উনি ইংলিশ ভার্সনে অ্যান্সার করছিলেন যে ভাই সবগুলো পাস করেছি সিক্স বাই সিক্স। তো আমি লিখছিলাম যে অভিনন্দন, এটা তো দারুণ খুশির খবর। উনি লিখছেন যে লাস্টের দিকে, উনি দেড় মাস আগে আমাদের বইটা নিয়েছে, যে লাস্টের দিকে আপনার বইগুলো পেয়ে অনেক উপকার হয়েছে, বইগুলো পয়েন্ট পয়েন্ট করে লেখা ছিল। ওই যে আমি বললাম না যে পয়েন্ট বেশি যত লিখবেন পরীক্ষায় অ্যান্সার পাবেন, তো ওই অনুসারে কিন্তু আমাদের গাইড বইগুলো আমরা পয়েন্ট আকারে সাজাচ্ছি। আমাদের ফার্স্ট চ্যাপ্টারটা ফ্রি, যদি আপনি ডাউনলোড করে নেন তাহলে কিন্তু দেখবেন যে ইজিলি আপনার বিষয়টা যে আসলে আমরা পয়েন্ট করে লিখছি কিনা খেয়াল করবেন আর কি।
বলছে এটাই কাজে দিয়েছিল, কিন্তু এআইবিবির বই কি করে ফেলছেন কিনা ভাই? তো যাই হোক, যদি কেউ আপনারা অল্প পরিশ্রমে সহজে ব্যাংকিং ডিপ্লোমা পাশ করতে আমাদের online course, live plus recorded premium video এবং তাহলে আমাদের হ্যান্ডনোট সম্পর্কে বিস্তারিত জানতে মেসেজ করতে পারেন আমাদের WhatsApp number zero one seven five three double five one double five seven নাম্বারে। আচ্ছা, আমাদের ক্লাসগুলো আসলেই ভালো কিনা এটা আপনি যাচাই করার জন্য আমাদের YouTube channel study Guru three six দেখতে পারেন, আমাদের Facebook page banking diploma study Guru three six follow করতে পারেন। আর আমাদের ব্যাংকিং ডিপ্লোমার suggestion সহ সব বিষয়ের চূড়ান্ত ফ্রি পিডিএফ suggestion, যেটা সব বিষয়ের ফ্রি পিডিএফ উত্তর, পিডিএফ সিলেবাস, বিগত বছরের প্রশ্নের ফ্রি পিডিএফ, প্রিমিয়াম স্লাইড সহ ইমেজ সহ অসংখ্য ফ্রি রিসোর্স কিন্তু আমরা দেই। এবারও কিন্তু আমরা আপনাদের সামনে suggestion দিব যে কি এই যে আমরা এত কম পেজের বই লিখছি এবং এখান থেকে আমরা আবার আরো আপনার বলে দিব যে এই চ্যাপ্টারগুলো গুরুত্বপূর্ণ, এইভাবে পড়েন। তখন আপনারা কিন্তু চাইলে আমাদের যে পিডিএফ যে সিলেবাস আছে সেগুলো কিন্তু আপনি আমাদের এগুলো পেতে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে মেসেজ করতে পারেন। তো এই ছিল আমাদের ক্লাস, আশা করি আপনাদের কিছুটা হলেও কাজে দিয়েছে। যদি কারো কোনো প্রশ্ন থাকে প্রশ্ন করতে পারেন আমাদের।